তুই? গোটা ঘরের এই অবস্থা করেছিস জল ফেলে। দেখো মা কি করেছে। ইস, ছি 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 ছি, তুই এই করলি? হ্যাঁ, দেখো তো মা কি করলো।
দাঁড়া যাচ্ছি, দাঁড়া যাচ্ছি, দাঁড়া
কি করলি তুই এটা?
দাঁড়া যাচ্ছি।
ছি ছি, জল ফেলে একাকার কাণ্ড করেছে গোটা ঘরময়।
কি করেছিস? কি করেছিস? হ্যাঁ, ভয় নাই ছেলে।
ভয় নেই। এ বাবা, গোটা ঘর কি কাণ্ড করলো। হ্যাঁ,
কি করলি চকরা?
এই।
কিছু জল ফেলে এই বাবারে, আবার বকছে আমাকে এখন দেখ।
বকছিস তুই মাকে? বকছিস মাকে? বকছিস?
দেখ কেমন বকছে কিরকম।
দে ওটা দে, এদিকে নিয়ে আয়। ই বাবা, বকছে কেমন। ই বাবা, কি করছে দেখো।
দাঁড়া লাঠি নিয়ে আসি, দাঁড়া লাঠি নিয়ে আসি, দাঁড়া দাঁড়া লাঠি আনছি, দাঁড়া দাঁড়া লাঠি আনছি, দাঁড়া
লাঠি নিয়ে আসো তো, লাঠি নিয়ে আসো। এ বাবা, তুই এটা কি করছিস?
দাঁড়া লাঠি আনছি, দাঁড়া
লাঠি নিয়ে আসছে, দাঁড়া দাঁড়া, লাঠি নিয়ে আসছে।
দাঁড়া লাঠি আনছি, দাঁড়া
এ বাবা, খাবার বাটিটাকে নিয়ে কি করছে। ছি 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 ছি, তুই কি করছিস এটা?
দাঁড়া।
দাঁড়া, লাঠি নিয়ে আসছে। দে দে।
লাঠিটা কই রে? লাঠিটা কই?
বাবা রে, বকছে। দেখ লাঠি নিয়ে এসছে, ওই দেখ,
এই যে লাঠি এনেছি, এই যে
এই যে দেখ লাঠি, দেখেছিস তো?
এই যে লাঠি এনেছি, এইটাই করে মারবো, এইটা করে মারবো।
দেখেছিস তো কেমন লাঠি নিয়ে এসছে, কেমন দেখেছিস তো? হ্যাঁ,
দেখেছিস লাঠি? দেখেছিস?
দেখেছিস তো লাঠি, দেখেছিস তো?
হ্যাঁ দেখেছিস লাঠি। আর বকছে।
বকছে আবার।
হ্যাঁ, লাঠি দিয়ে দেবো, বাড়ি দেবো,
একটা পেটাবো,
একটা বাড়ি মারবো,
মারবো একটা বাড়ি। হ্যাঁ,
হুম, আমাকে বকা হচ্ছে, বকা হচ্ছে।
আবার বকছে, সর্বনাশ করে আবার বকছে।
দেখি জল ফেলে কি করেছিস, কি করেছিস এগুলো, কি করেছিস?
কি করেছিস তুই এগুলো? কি করেছে? কি বাবা, দেখো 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 কাণ্ড দেখো।
এদিকে আয়, এখানে আয়, আয় এখানে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, বার করে নিয়ে আয়, বার করে নিয়ে আয়। আমাকে বকছে, আমাকে বকছে, আমাকে বকছে, আমাকে বকছে। লাঠি মারবো, লাঠি
মারবো লাঠি মারবো,
মারবো, মারবো, একটা মারবো। হ্যাঁ, কিছু কিরকম বকছে। একটা মারবো, একটা মারবো, একটা মারবো, একটা মারবো, একটা মারবো, একটা মারবো।
মারবো একটা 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 দেবো।
হুম, আর বকছে, আবার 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 বকছে, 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 হ্যাঁ বকছে।
বকছে।
মারবো, মারবো,
এ বাবা, কি করেছে?
একটা মারবো, মারবো, একটা মারবো, একটা মারবো।